Hello friends, good morning, welcome to my channel. তো আজকে আমাদের সিটংয়ে হলো সেকেন্ড দিন। তো আমরা এখন ঘুম থেকে উঠে গেছি, উঠে এখন হচ্ছে আমাদের চা চলে এসছে। তো দেখো এই যে আমাদের দাদাভাইও উঠে গেছে, নীলু এখনও ঘুমাচ্ছে, বোনও ঘুমা বোন বোনের স্নান করতে চলে গেছে অলরেডি। তো আমরা মোটামুটি রেডি হচ্ছি, রেডি হয়ে আজকে আমরা যাব হচ্ছে দার্জিলিংয়ের উদ্দেশ্যে। তো চলো এই সকালবেলাটায় মানে বাইরের যে ভিউটা আছে তোমাদেরকে দেখাই, জাস্ট অসাধারণ লাগছে। চারিদিকটা কুয়াশা ছিল এতক্ষণ, এখনও আছে। তো চলো তোমাদের বাইরের ব্যাকে দেখাই, জানলাটা খুলি। দেখো বাইরেটা কি অসাধারণ লাগছে, দেখতে পাচ্ছ তোমরা? চারিদিকটা কুয়াশা, পাহাড়টাকে দারুণ দারুণ। আমরা দুপুরবেলা এই যে এখানে যে ডাইনিং টেবিলে পাতা রয়েছে এখানে বসে আমরা খেয়েছি কালকে। দারুণ লাগছে, দারুণ। এতক্ষণ পুরো দেখা যাচ্ছিল না কিছু, বাইরেটা কুয়াশা পুরো ঢাকা ছিল চারিদিকটা। এটা হচ্ছে আমাদের এই যে গেস্ট হাউসটা যেটাতে আমরা থাকছি। তো চলো জানলা লাগিয়ে দিই, প্রচণ্ড ঠান্ডা। তো এই যে ফ্রেন্ডস আমাদের হচ্ছে গেছে দার্জিলিং ট্রি, আর হচ্ছে মানে আমরা কুডলেটস এনেছিলাম সেটা দিয়ে এখন খাচ্ছি। তো ব্রেকফাস্ট এখানে একটু পরে করবো। তো এখন স্নান টান হয়ে ফ্রেশ হয়ে নিই। তো এই যে এটা খাচ্ছে এখন, তোমার দাদাভাই খাওয়া আরম্ভ করে দিয়েছে, আমি আর আমরা তিনজন এখন খাবো। নীল এখন ওঠেইনি ঘুম থেকে, ও চা মনে হয় ঠান্ডা হয়ে যাবে। তো চলো খেয়ে নিই, তারপরে রেডি হয়ে নিই, তারপরে তোমাদের সামনে আসছি আবার। দেখো ফ্রেন্ডস, আমি একটু বাইরেটা এসেছিলাম সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম প্রকৃতির যে অপরূপ সৌন্দর্য। দেখো কি দারুণ দারুণ না, দারুণ। আর আমাদের মেন কথা হচ্ছে কালকে আমরা এত সুন্দর কাঞ্চনজঙ্ঘার ভিউ পেয়েছি, মানে অসাধারণ। যেটার জন্য আসা সেটা পুরো পূর্ণ হয়েছে আশাটা। এই যে বোন বোন সে স্নান টান করে ফ্রেশ হয়ে চলেও এসছে। তো আমি এখন যাচ্ছি ফ্রেশ হতে। হ্যাঁ তো দেখো পাহাড়টা কি দুর্দান্ত লাগছে, প্রাকৃতিক যে অপরূপ সৌন্দর্য একদম দারুণ দারুণ।
তো ফ্রেন্ডস, এই যে আমাদের ব্রেকফাস্ট চলে এসছে, দেখতেই পাচ্ছ যে ঘুগনি রয়েছে, এই যে এখানে হচ্ছে, বাটা খোলো বাবা ধরো, তো এই যে রুটি আছে আর হচ্ছে অমলেট হচ্ছে, তো এই যে পেঁয়াজ রয়েছে। তো চলো আমরা এখন ব্রেকফাস্ট করে নিই, সবাই মিলে রেডি হয়ে আসছে। নীল বসে গেছে খেতে, তো রুটিটা দিয়ে দিই। না শোনো, না না খেতে থাকো তুমি, মিমিরা আসুক। তো চলো এখন খেয়ে দেয়ে নিই। দেখো পাহাড়ের সামনে বসে বসে এরকম খাবার মজাটাই আলাদা, বলো কি দারুণ লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। তোমাদের দাদাভাইও চলে এসছে। আমরা যে হোমস্টেটাতে রয়েছি, এত সুন্দর হোমস্টেটা, মানে কি বলবো আর, তোমাদেরকে আমি ছবি দিয়ে দেবো পরে। তো খুব সুন্দর হোমস্টেটা। এই যে সবাই বসে আছে, এবার আমিও বসবো। তো চলো, কিছু বলবে কেমন লাগছে এসে এই হোমস্টেটা কেমন?
খুব ভালো হোমস্টেটা, খুব ভালো। আন্টির ব্যবহার ভালো, রান্না বান্না সবই ভালো।
পুরো ঘরোয়া রান্না, খুব টেস্টি রান্না।
পুরো ঘরোয়া রান্না, মশলা বেশি নেই, কিন্তু স্বাদ আছে। আর নিজের বাড়ির মতো।
ধরো আন্টিকে দেখাই, আন্টিকে কি সুন্দর দেখতে। আন্টি এখন রান্না করছে, দেখো আঙ্কেল রান্না করছে। তাহলে তোমাদের পরে দেখা। এখন রোদ্রে ব্রেকফাস্ট করা হচ্ছে। তো বোন এখনো রেডি হচ্ছে, আসছে। তো চলো খেয়ে নিই, খেয়ে দে তারপরে রুটিটা নিয়ে নিই, আমারটা আমি নিচ্ছি। তো চলো খেয়ে নিই, তারপর পরে কথা বলছি। তো এই যে বোনও চলে এসেছে রেডি হয়ে, ও খেতে বসে গেছে। তো আমাদের আবার এসছে হচ্ছে ডিমের অমলেট। তো আমাদেরটা, আমার আর বোনেরটা এখন আসছে। নীলেরটা নীলের পাপারটাকে করে দিয়েছে, ঠান্ডা হবে বলে সাথে সাথে করে দেয় এখানে আন্টিটা, খুব ভালো। এই যে আমার আর বোনের এখন এগ চলে এসছে, খুব দারুণ। তো ফ্রেন্ডস দেখো, এই যে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। গাড়ি আমাদের জন্য দাঁড়ানো রয়েছিল, তো গাড়িতে মানে গাড়ি আমাদের এখানে রাখা ছিল একদিনের জন্য। তো এখান থেকে দার্জিলিং যাবো, সেই গাড়ি করেই আমরা আমরা এখন গাড়িতে উঠবো। দেখো রেডি হয়ে গেছি। তো এই যে সবাই মোটামুটি রেডি হয়ে গেছি, তখন গাড়িতে উঠছি। দেখো
আমরা এখন চলে এসেছি নামথিং পোখরি লেকে।
তো আমরা এখন এই সাইট সিনটা দেখবো, দেখে দেন অন্য সাইট সিনে যাবো। তো চলো, এই যে আমরা দুজন দুরকম কালার ড্রেস পরেছি আজকে, deep colour dress পরেছি, red না এটা পিঙ্ক,
Black and red, রেডই রোজ রোজ কালার, এটা রোজ প্যাটেলের কালার,
তাকাতে পারছি না তো রৌদ্র।
এটা পিঙ্ক আর রেডের মাঝে।
বাবা নে তাকাও
রোজ প্যাটেল এটা মানে গোলাপের পাপড়ির কালার।
তাকাও, হাই বলতে জানো না।
হ্যাঁ, ও বলছে।
তো চলো তোমাদের সাথে ব্যাকে এবার শেয়ার করি।
দার্জিলিং দিয়ে দেবস্মিতা এইটা এনে দিয়েছি, দেবস্মিতার জন্য কিছু এনে দিচ্ছি।
স্টল বিক্রি হচ্ছে, এই যে নামথিং পোখরি লেক এটা। তো দেখো চারিদিকটা ভিউটা কত বড়, দেখো হনুমানজি।
ওই দিচু এদিক দিয়ে চলো।
হ্যাঁ স্পটটা এত সুন্দর। এই যে নীলু, এই যে তোমাদের দাদা ভাই, ওপরে উঠবে না? তো ফ্রেন্ডস এখানকার ভিউটা তো দারুণ লেগেছে, আমরা তো অনেক ছবি তুলেছি এখানে, তো খুব সুন্দর লেগেছে এখানকার ভিউটা। দেখো চারদিকটা, হাঁপিয়ে গেছি আমি, কিন্তু দারুণ লেগেছে।
ভেতরে গেছিলাম পুরো।
তো বন্ধুরা দেখো আমরা গাড়িতে করে অন্য স্পটে যেতে যেতেও আবার সেই কাঞ্চনজঙ্ঘার ভিউটা পেলাম। তো দেখো তোমাদের সাথে সেই জন্য শেয়ার করলাম, খুব সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা দেখো আমরা এখন যোগীঘাটের দিকে ঢুকে গেছি। তো দেখো এই জায়গাটা আমার তো খুবই সুন্দর লাগছে, যখন গাড়ি নিয়ে ঢুকছিলাম তো নিচে নেমে আমরা দেখি কেমন লাগছে। গাইস দেখো যোগীঘাটের ভিউটা দেখো, ও চলবে, নীলু আগে চলে গেছে, বোন আর নীলু, কি দারুণ। আর রাস্তাটা খুবই খারাপ এই জায়গাটা, খুব সাবধানে নামতে হচ্ছে, নাহলে পা পিছলে যাচ্ছে। জায়গাটা দেখো কি দারুণ, দাঁড়াও জুম হয়ে গেছিলো বেশি। হেভি সুন্দর, হেভি সুন্দর জায়গা। এটা দেখার জন্যই আমার আশায় যোগী মানে সিটংয়ে আসার এটা, এটা দেখার জন্যই। আর কালকে যেটা গেছিলাম, চলো এখনো তো অনেক কিছু দেখা বাকি রয়েছে। দেখো ফলসটা, ও মাই গড কি লাগছে দেখো।
কি দারুণ, দেখো অসাধারণ অসাধারণ ভিউ। মানে ফোনে ফোনে ক্যামেরায় ভিডিওতে কেমন আসছে বলতে পারছি না, কিন্তু সামনে দিয়ে যে দেখবে দারুণ লাগবে, দারুণ। তার দেখো জলটা কোথা থেকে আসছে।
তো বন্ধুরা দেখো আমরা এখন জয়ঘাট থেকে বেরিয়ে অন্য সাইট সিনে যাওয়ার জন্য আবার গাড়িতে উঠে গেছি। তো দেখো আমরা এখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে রাস্তাটা একটু শেয়ার করি। তো রাস্তাটা খুবই সুন্দর, খুব ভালো লাগছিলো যেতে রাস্তা দিয়ে। আর আমাদের তো গাড়িতে অনেক জোরে গান চালানো ছিল, সেজন্য আর তোমাদেরকে মানে ভয়েসটা ওই ওইটা দেওয়া যায়নি। তো দেখো এই যে আমরা নাচানাচি করছিলাম, বোন নাচছিল, তো আমরা গান করছিলাম, নাচছিলাম, খুব মজা করতে করতে গাড়িতে যাচ্ছিলাম সবাই মিলে। আর তোমাদের দাদা ভাই তো ড্রাইভারের মাথা পুরো খারাপ করে দিয়েছে, বক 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 করে কোথায় কে আছে না আছে সব জেনে জেনে ড্রাইভার পর্যন্ত পাগল হয়ে গেছে আমাদের জ্বালায়। এই যে আমরা ঘুম স্টেশনে চলে এসেছি,
টয় ট্রেন আসছে,
এই যে টয় ট্রেন আসছে। তো বন্ধুরা দেখো দার্জিলিংয়ে আমরা ঢুকে গেছি। তো এখানে এসে আমাদের দুখানা রুম দেওয়া হয়েছে। তো এই দেখো এই একটা রুম, তার পাশে আরেকটা রুমও দেওয়া হয়েছে। তো চলো তোমাদের সাথে এই রুমটাকে শেয়ার করে নিই, তারপর ওই রুমটা শেয়ার করছি। তো দেখো কি সুন্দর রুম, দেখি ভিউটা দেখি। তো এই দেখো আমাদের জানলা থেকে ভিউটা, ভালো রোদ্রু আসছে।
ভালো।
ব্যাগটা আমার।
তো দেখো বন্ধুরা এটা হচ্ছে আমাদের আরেকটা রুম নেওয়া হয়েছে। তো আমাদের দুটো রুম দিয়েছে দার্জিলিংয়ে। তো দেখো এটা হচ্ছে আরেকটা রুম, সেকেন্ড রুম। তো দেখো এই রুমটাও খুব সুন্দর, আর এটার বাথরুমটা তো অনেকটা বেশ বড়। তো এই রুমটাও খুব সুন্দর লেগেছে, দুটো রুমই সুন্দর আমাদের।
ও হ্যাঁ,
চুলে তো চাল চুল দেখো।
ওটা তো চালচুল দেখা যাচ্ছে।
না তাও দেখা সব কিছু।
এখানে স্নান করতে আসবে, নোংরা করে রাখবে না, পায়খানা করে সেখানে স্নান করে রাখবে। করলাম।
হোটেলটা ছিলাম, হোটেল পাইপ খুঁজে পাবো না, মাঝখান দিয়ে লাগানো, ঠিক আছে, গ্লাস লাগানো।
ও বুঝতে পেরেছি।
আর ওদের ওদের ইসে নেই কিন্তু, নিজের ব্যাপার নেই কিন্তু, কমন
আমি ডিমুরা যেটা তুমি খুলেছিল এই করোনার সময়, কালাবাজারে ধরার সময় যেরকম ছিল বাথরুমটা, এরকম পুরো পর্দা টাঙানো, পর্দা টাঙানো আছে তো চারিদিকে কাঁচের ইয়ে পর্দা টাঙানো হবে
তো খেয়ে নি, খিদে পেয়েছে আমার, ভালো লাগছে না।
কাঁচা ছিল ওইসব ওইগুলোই।
আর পট লাগাতে হবে।
তো এই যে আমাদের লাঞ্চ চলে এসছে, ভাত, ডাল, মাছ, আলু ভাজা, এটা কি বাঁধাকপি, ফুলকপি আলুর তরকারি।
ফুলকপি আলুর তরকারি।
তো চলো, আর বোন তো মাছ খায় না, ওই জন্য ওর জন্য ডিম আর অমলেট হচ্ছে। তো চলো, এই যে নীলু আর ওর বাবা বসে গেছে আগে, এই যে বোনের আর আমার খাবার আসছে। তো চলে এসছে এই যে
এটা কি আছে? মাছ। হুম, একটু চামচ দাদা, ডালের চামচ। হ্যাঁ,
পুরো গরম গরম,
তোমার লাগবে না? তো একটাতেই হয়ে যাবে।
একটা দিয়ে হয়ে যাবে, ডাল দিয়ে, ডাল তো ঝাল হয়ে যাবে।
পুরো গরম গরম খাবার একদম ধোয়া উঠছে।
হুম
তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে পরে কথা বলছি।
হুম, এটা পুরো শহর, এখানে পেতে সবাই থাকে না, অনেক না একদম।
ফিশ ফ্রোজেন থাকে। তো গাইজ এই যে আমার আর বোনের এইটা রুম নিয়েছি আজকে। নীলু আর নীলুর পাপা ওই রুমটাতে গেছে, তো আজকে আমি আর আমার বোন এই রুমটাতে থাকবো। তো দেখো আমাদের মানে লাঞ্চ তো কমপ্লিট হয়ে গেছে, তো আমরা এখন একটু রেস্ট নেবো, ফ্রেশ হবো, রেস্ট নেবো, তারপরে আবার ম্যাল রোডে যাবো। তো আমরা সিটং যে গেছিলাম, সিটংয়ের মানে অফবিট যে জায়গা এত সুন্দর, মানে হোমস্টেটা আমাদের সুন্দর, আর যে জায়গাগুলো ঘুরেছি সেই জায়গাগুলো খুব সুন্দর। আর হচ্ছে আমরা যে মানে দার্জিলিংয়ে এসেছি আজকে, তো এখানের হোমস্টেটাও খুব সুন্দর। তো ফ্রেন্ডস আমরা লাঞ্চ করে তো রেস্ট নিচ্ছিলাম। তো আমাদের এখন রুমে দিয়ে গেছে হচ্ছে চা, বিস্কিট দিয়ে গেছে। তো চলো, দেখছো এতটা পরিমাণ এখানে ঠান্ডা যে আমরা এখনও ব্ল্যাঙ্কেটের তলায় শুয়েছিলাম। তো চলো চাটা দেখাই তোমাদের ব্যাকে। তো এই দেখো, এই যে আমাদের চা আর বিস্কিট, বোনের খাওয়া স্টার্ট করে দিয়েছে।
তা কি খাবো না ভিডিওর জন্য?
দেখাচ্ছি তোকে
ভিডিওর জন্য কি খাবো না আমি?
কেমন চাটা, দারুণ। আমি দুধ চা খাই না, তাও আমি আজ দুধ চা খাবো, আমি লিকার চাই খাই। তো এই যে ফ্রেন্ডস আমাদের টিফিনে চলে এসেছে হচ্ছে ম্যাগি। তো দেখো এই যে আমার, নীলুর, তারপর হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের, আর হচ্ছে আমার বোনের, চারজনের ম্যাগি চলে এসেছে। এটা আমার ভাগ করে নিতে হবে। এই যে আলাদা করে প্লেটও দিয়ে দিয়েছে, এটা আমাদের আলাদা নিয়েছে, এটা মানে মানে প্যাকেজের মধ্যে ছিল না, এটা আমাদের আলাদা নেওয়া হয়েছে। হ্যাঁ, তো চলো এখন খেয়ে নিই টিফিন, তারপরে পরে কথা বলছি আবার তোমাদের সাথে।
এত জুম করে দেখলে সবাই লোক।
তো গাইজ এই যে আমরা এখন ডিনার করতে চলে এসেছি। এই দেখো এতটা ঠান্ডা, দেখো পাখা তুলে বসেছি, কি অবস্থা আমাদের, কতগুলো গায়ে
আমি রুমটা দিয়ে দিলে তো হয়ে যেত, একবার
হ্যাঁ,
নিয়েছে ও।
এই রুমটা দিয়ে দিলে হয়ে যেত।
দেখেছো দুটা দুটো খান
এই যে এই যে তাকাও, ঠান্ডা কেমন?
আমার টেবিল টেবিলও ছিল।
তোমার তো ঠান্ডাই লাগছে, তোমার তো ঠান্ডাই লাগছে।
ওই ঠান্ডা একটা গেঞ্জি না।
সেটাই।
এই গেঞ্জিটাই মোটা আছে।
নীলু ঠান্ডা আছে? নীলু ঠান্ডা আছে?
হ্যাঁ না,
না, হ্যাঁ না মানে মোটামুটি বলছো।
মোটামুটি স্যার।
আমার তো ঠান্ডা লাগছে, আমার বোনেরও ঠান্ডা লাগছে, আমার ঠান্ডা লাগছে এবারে খুব।
প্লিজ না বলিস না
মানে কি পাটা রাখতে পারছি না, পাটা তুলে বসতে হচ্ছে।
জিজু, এটা ধর।
এই যে টেবিলের মধ্যে সামনে পা তুলে বসছি। তো এই যে ফ্রেন্ডস, আমাদের হচ্ছে ডিনারে রয়েছে হচ্ছে রুটি, চিকেন আর হচ্ছে আলু ভাজা। তো এই যে আমার আর বোনের এটা, আর নীলু এই যে খাচ্ছে, খাওয়া স্টার্ট হয়ে গেছে। এই যে তোমাদের দাদা ভাইয়েরও খাওয়া স্টার্ট হয়ে গেছে। কেমন
আহ ভালো বানিয়েছে।
ঠান্ডা, এটাই ভালো ভাতের থেকে রুটি। তো চলো খেয়ে নিই, তারপরে পরে কথা বলছি আমার।
পেঁয়াজ লাগবে? রুটি নিই না।
চলো খেয়ে নিই, তারপরে কথা বলবো। হ্যালো ফ্রেন্ডস, তো ডিনার করার পরে তোমাদের সামনে আর আসা হয়নি, আসলে আমি ভিডিও করতে তখন ভুলে গেছিলাম, তো ভাবলাম ব্লগটা এন্ড করা হয়নি, এন্ড করে নিই। তো কালকে আবার নতুন ভিডিও আসছে, নতুন ব্লগ আসছে, তার জন্য তোমরা অপেক্ষা করো। তো চলো এখনকার মতন টাটা, কারণ সারাদিন আজকে অনেক জার্নিং হয়েছে, তো তাড়াতাড়ি শোবো। তো চলো টাটা, গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে তোমাদের সাথে কালকে দেখা হচ্ছে, তো টাটা।